তৃতীয় বিয়ে করেছেন সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ। উঠতি মডেল আফসানা চৌধুরী শিফাকে ৭ই জানুয়ারি বিয়ে করেছেন তিনি। মঙ্গলবার ১২ই জানুয়ারি ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেছেন হাবিব। ফেসবুকে বিয়ের খবর জানিয়ে হাবিব লিখেছেন, প্রিয় ভক্তবৃন্দ, হঠাৎ ঘটে যাওয়া আমার ব্যক্তিগত জীবনের একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সম্প্রতি বিয়ে করলাম। স্ত্রীর নাম আফসানা চৌধুরী Shefa. আপনারা সবাই জানেন বৈশ্বিক মহামারীর কারণে সারা বিশ্ব বর্তমানে খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তাই বিয়ের অনুষ্ঠানটি খুব সীমিত রাখা হয়েছে। ঈশ্বর মঙ্গল করুন। ফেসবুকে হাবিবের এই পোস্টের নিচে তার ভক্ত অনুরাগীরা তাদের শুভকামনা জানিয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, শিফার সঙ্গে হাবিবের পরিচয় প্রায় ৮ মাস আগে। শিফার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায়, আর হাবিবের বাড়ি দোহার উপজেলায়। ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করছেন Shefa. বিয়ের সিদ্ধান্ত নেওয়া প্রসঙ্গে হাবিব বলেন, আমাদের পরিচয় ঢাকাতেই। পরিচয়ের কিছু দিন পর আমরা অনুভব করি সংসারের। এরপর দুই পরিবারকে জানালাম। পারিবারিকভাবেই বিয়ের সিদ্ধান্ত হলো। বিয়ে নিয়ে কোনো পরিকল্পনা ছিল না উল্লেখ করে হাবিব আরও বলেন, এই একটি বিষয় নিয়ে তো তিক্ত অভিজ্ঞতা কম হলো না। আবার এটাও ঠিক, জন্ম, মৃত্যু আর বিয়ে তো উপরওয়ালা থেকে নির্ধারিত। তা না হলে শিফার সঙ্গে আমার পরিচয়ই হতো না। আমরা আসলে একসঙ্গে নিজেদের মতো বাকি জীবন কাটাতে চাই। নতুন জীবনের জন্য দোয়া চেয়েছেন হাবিব। পাশাপাশি অনুরোধ করেছেন বিষয়টি নিয়ে নেতিবাচক কোনো মন্তব্য বা সংবাদ প্রকাশ না করার। ২০০৩ সালে লুবাইনা নামের একজনকে প্রথমবার বিয়ে করেন হাবিব। দীর্ঘদিন প্রেম ছিল তার সঙ্গে। নিজেদের বনিবনা না হওয়ায় বিচ্ছেদ হয় তাদের। তারপর ২০১১ সালে হাবিব পারিবারিকভাবে বিয়ে চট্টগ্রামের মেয়ে রেহানকে। ২০১২ সালের ২৪শে ডিসেম্বর জন্মগ্রহণ হাবিব রেহান দম্পতির প্রথম সন্তান আলিম ওয়াহিদ। ৬ বছর পর সেই সংসারও ভেঙে যায় ২০১৭ সালের ১৯শে জানুয়ারি। তারপর মডেল অভিনেত্রী তানজিন Tisha র সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল হাবিবের। এদিকে ফেরদৌস ওয়াহিদ বললেন, আমারে হাবিবই ফোন করে বলল, একটা বিয়ে হলো। আমি বললাম, সাবাস, অভিনন্দন। ছেলে হিসেবে আমার যতটুকু বলার দরকার, বলে দিয়েছি। হাবিব তার ফেসবুক পেজে কবে, কখন বিয়ের কাজটি সেরে নিয়েছেন সে ব্যাপারে কিছুই বলেননি। বাবা ফেরদৌস ওয়াহিদও জানেন না ছেলের বিয়ে কবে হয়েছে। বিয়ের তারিখ জিজ্ঞেস করতেই তিনি বললেন, বিয়ে কয় তারিখে করেছে, এটা তো জিজ্ঞেস করলাম না। নিশ্চয় দু-এক দিনের মধ্যে হবে। আসলে আমি গ্রামে এসে বিচ্ছিন্ন হয়ে গেছি। আমার জগতে আমি এত বেশি ঝামেলায় থাকি, কখনো হাবিবরে ফোন করলে আমি পাই না, ও আমারেও ফোনে পায় না। আর আমি বেশিরভাগ সময় যেখানে ঘুরি ফিরি, ওখানে ফোনের নেটওয়ার্কও থাকে না। গতকাল রাতে জানাইছে আমাকে, যে আশা করে বিয়ে করেছে, সেই আশা পূর্ণ হোক এই দোয়া করছি। মাসখানেক আগে ছেলে হাবিব ওয়াহিদের বিয়ে প্রসঙ্গে বাবা ফেরদৌস ওয়াহিদ বলেছিলেন, করোনার মধ্যে মানসিকভাবে হাবিবের চিন্তাচেতনায় ব্যাপক পরিবর্তন এসেছে।
আমি সব সময় হাবিবকে একটা পরামর্শ দিই, ঘর যদি করো, একজন সংসারী মেয়েকে নিয়েই করো। এবার এই শিল্পী সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। হাবিব ওয়াহিদ, হাবিব নামেই শ্রোতাদের কাছে বেশি পরিচিত। তার জন্ম 15ই অক্টোবর 1979 সালে। তিনি একজন বাংলাদেশি জনপ্রিয় সুরকার, সঙ্গীতশিল্পী এবং সঙ্গীত পরিচালক। তিনি বাংলা লোকগীতির ফিউশনের সাথে টেকনো এবং শহুরে বিটের সমন্বয়ের জন্য সমধিক পরিচিত। স্বল্প পরিচিত লোকগীতিকে আরও ভালো সুর দিয়ে রিমিক্স করে সাধারণ শ্রোতাদের কাছে জনপ্রিয় ও গ্রহণযোগ্য করে তুলেছেন তিনি। তিনি মূলত হাসন রাজা, শাহ আব্দুল করিম, আমির উদ্দিন প্রমুখ মরমী সঙ্গীত শিল্পীদের গানকে কিছুটা পরিবর্তনের মাধ্যমে জনপ্রিয় করে তুলেছেন। এ কারণে অনেকের কাছেই তিনি যেমন সমালোচিত হয়েছেন, ঠিক তেমনি তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী হিসেবে খ্যাত হয়েছেন। হাবিব ওয়াহিদ বিভিন্ন শিল্পীর সাথে অনেক জনপ্রিয় গান গেয়েছেন। জনপ্রিয় কণ্ঠশিল্পী ন্যান্সিকে সাথে নিয়েই উপহার দিয়েছেন বেশিরভাগ গান।